আজ আমরা শিখব 1 থেকে 99 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ নির্ণয়। আমাদের সময় লাগবে মাত্র 30 সেকেন্ড। আমরা যখন কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা যেখানেই হোক আমাদের যখন এরকম বর্গ নির্ণয় করতে হয়, যেমন 32 Square, 52 square, 99 square, 35 square, যেটাই বলো, এগুলো করতে আমাদের ক্যালকুলেটর লাগে বা আমরা পারি না। আমরা দেখব কিভাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এগুলো করতে পারি। আমাদের প্রথম কাজ হবে, এখানে 32 একটা সংখ্যা, এই সংখ্যার মধ্যে দুটো অঙ্ক আছে, একটা হচ্ছে 3, একটা হচ্ছে 2। প্রথমে আমরা এই 3কে বর্গ করব। 3কে বর্গ করে এখানে লিখব, 3কে বর্গ করলে হয় 9। এখন আমরা শুধু 9 লিখব না, এখানে আরেকটা শূন্য নেব, সামনে একটা শূন্য বসায় দুইটা অঙ্ক আকারে লিখব। সেমভাবে এখানে 2কে আমরা বর্গ করব, 2কে বর্গ করলে হয় 4। আমরা শুধু 4 লিখব না, 4-এর সামনে একটা শূন্য দিয়ে দুইটা অঙ্ক আকারে লিখব। এরপর এখানে 3 2 2 এই তিনটে একসাথে গুণ করবো, অর্থাৎ 3 দুগুণে 6, 6 দুগুণে 12। আমরা 12 এখান থেকে লিখবো না বা এখান থেকে লিখবো না, আমরা বাম থেকে একটা ঘর বাদ দিয়ে 12 লিখবো, অর্থাৎ এখানে 1 2। তাহলে এখানে হচ্ছে 4 যোগ করে দিব, 0 আর 2 যোগ করলে হয় 2, 9 আর 1 যোগ করলে হয় 10, সাথে 1 আর 0 যোগ করলে হয় 1। তাহলে 32কে বড় করলে হয় 1024। এখন আসি 52 Square. আমরা সেমভাবে প্রথমে 5 এবং 2কে আলাদা আলাদাভাবে বর্গ করব। 5কে বর্গ করলে হয় 25, যেহেতু এখানে দুইটা সংখ্যা আছে অর্থাৎ দুটো অঙ্ক আছে, এই জন্য আমরা সামনে শূন্য লিখব না। আর 2কে বর্গ করলে হয় 4, এখানে একটা অঙ্ক, এই জন্য আমরা সামনে শূন্য দিব। সেমভাবে এই 5 আর 2 আর এই 2 আমরা গুণ করে দেবো, 5 দুগুণে 10, 2 দুগুণে 20। আমরা একটা ঘর বাদ দিয়ে এখানে 20 লিখব। তাহলে 4 0 0 0, 5 আর 2 যোগ করলে হয় 7, আর এই যে 2, তাহলে 52কে বড় করলে পাচ্ছি হচ্ছে 2704। আমরা এখানে আরেকটা দেখি, 17 Square. আমরা 17-র এখানে 1 আছে, এখানে 7 আছে, আমরা 1কে বড় করলে পাই 1, এখানে শুধু 1 লিখবো না, সামনে একটা শূন্য দিয়ে লিখবো। আর 7কে বড় করলে পাই 49। আমরা এখন 1 7 2 গুণ করবো, অর্থাৎ 7 একে 7, 7 দুগুণে 14। আমরা একটা ঘর বাদ দিয়ে 14 লিখব, 9 8 2। সেমভাবে আমরা 99 এর বর্গ করব। আমাদের প্রথম কাজ হচ্ছে 9কে বর্গ করা, অর্থাৎ 9কে বর্গ করলে হচ্ছে আমাদের 81, আর এই 9কে বর্গ করলে কত? 81। যেহেতু দুটো করে সংখ্যার জন্য আমরা শূন্য নিব না।
এখন আমরা 9 9 আর 2 গুণ করব, তাই 9 নং 81, 81 আর 2 গুণ করলে হয় 162। আমরা দেখো প্রত্যেকবারে কিন্তু আমাদের গুণ করার পরে তিনটা করে গুণ করার পরে দুইটা করে সংখ্যা আইছে, অর্থাৎ দুই অঙ্কের কোনো সংখ্যা আইছে। এখানে তিন অঙ্কের সংখ্যা। আমরা যখন দুই অঙ্কের সংখ্যা আইছে তখন আমরা একটা ঘর বাদ দিয়ে দিয়ে প্রত্যেকবার লিখছি, কিন্তু তিন অঙ্কের ক্ষেত্রে আমরা একটা ঘর বাদ দিব না, প্রথম ঘর থেকে লিখব 1 6 2। আমরা এখন যোগ করে দেব 1 8 আর 2 10 0 7 আর 1 8, 8 আর 1 9। আমরা এভাবে 1 থেকে 99 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে পারব।